নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যাদের সম্পর্ক ভেঙে গেছে বা ব্রেকআপ হয়েছে, সেরকম অনেকেই অনেক সময় আমাকে জিজ্ঞাসা করেন যে এই সিচুয়েশনে, এই পরিস্থিতিতে কি করে জীবনে এগোবো। কারণ যখন সম্পর্ক ভেঙে যায়, কেউ আমাদের জীবন থেকে চলে যায়, সেই সময় নিজেকে সামলানোটা খুবই কঠিন কাজ। যতই আমরা বলি যে সব ভুলে জীবন এগিয়ে চলতে, কিন্তু ভোলাটা অতটা সহজ কাজ নয়, খুবই কঠিন কাজ। কারণ যার সাথে আমরা ভবিষ্যৎ জীবনের স্বপ্ন দেখি, যার উপর আমাদের একটা মানসিক নির্ভরতা থাকে, সে ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক, সেই সম্পর্ক যখন ভেঙে যায় তখন সেখান থেকে সার্ভাইভ করাটা কিন্তু খুবই কঠিন বিষয়। কারণ এই সময় আমরা একটা প্রচণ্ড মানসিক আঘাত পাই। তো এই সময় কিভাবে নিজেকে সামলাবেন? কারণ অনেকেই মনে করেন যে সম্পর্ক ভেঙে যাওয়ার পর জীবন অর্থহীন হয়ে গেছে, জীবন আর বেঁচে থেকে কি লাভ। অনেকেই আবার নিজেকে ঘরবন্দি করে ফেলেন, কারোর সাথে মিশতে চান না, কথা বলতে চান না, এবং এইভাবে আস্তে আস্তে ডিপ্রেশনের শিকার হয়ে যান। কিন্তু যে জিনিসটা ঘটে গেছে সেটাকে তো আর পাল্টানো যাবে না, এবং সেটাকে কিন্তু তখন মেনে নিতে হবে। মেনে নেওয়াটাও খুবই শক্ত, কিন্তু মেনে নিতে হবে যে সম্পর্ক ভেঙে গেছে। এবার নিজেকে সময় দিন, নিজেকে সময় দিতে হবে। এখনই বড় কোনো কাজের মধ্যে না এগিয়ে আগে নিজেকে কিছুটা সময় দিন। একা থাকা বন্ধ করুন, বন্ধু বান্ধবের সাথে মিশুন, পরিবারের সাথে সময় কাটান। আপনার যদি অন্য কোনো হবি থাকে, যে আপনি ভালো গান করেন, বা আপনি গিটার বাজাতে জানেন, বা আপনি খেলাধুলা পছন্দ করেন, তো এই কাজগুলোর মধ্যে নিজেকে ইনভলভ করুন। আর তারপরে যে কাজটা করতে হবে, যে আমি সামনে মানুষটিকে ভুলে গেছি, এই কথাটা বারবার নিজেকেও স্মরণ করাবেন না, অন্যকেও বলবেন না। কারণ আমরা যখনই বারবার নিজেকে স্মরণ করাই, আমি এই কাজটা করব না, এই কাজটা করব না, এই কাজটা করব না, ততই সেই কাজটাকে এনার্জি দিই। আমরা কাউকে ভুলে গেছি ভুলে গেছি যতই ভাবি, তো তার চেহারাটাই আমাদের বারবার আমাদের মনে আসে, এবং আমাদের সাবকনশিয়াস মাইন্ডও কিন্তু সেই চিত্রটাকে ধরে রাখে। কাজেই বারবার ভুলে গেছি, ভুলে যাচ্ছি, ভুলে যাব, মানে সেই তার রিলেটেড কথাগুলোকে বারবার মনে করবেন না, কেন যতই মনে করবেন তত কিন্তু ভুলতে পারবেন না।
এই সময় নিজেকে নিজে কিছু প্রশ্ন করুন যে সেই মানুষটি আসার আগেও আপনি জীবনে কেমন ছিলেন, ভালো ছিলেন, আনন্দে ছিলেন, আপনার কোনো টেনশন ছিল না। কারণ যখন আমরা সম্পর্কে জড়াই, আমরা সুখের সাথে সাথে দুঃখ কষ্টকেও আহ্বান করি। আর এই সময় নিজেকে কখনোই দোষারোপ করবেন না যে আপনার জন্য সম্পর্ক ভেঙে গেছে, আপনার মধ্যে নিশ্চয়ই কোনো খুঁত আছে, আপনি ওই মানুষটিকে পাওয়ার যোগ্য না, এইভাবে নিজেকে ব্লেম করবেন না। বরং মনে করুন যে তারই দুর্ভাগ্য যে সে আপনার মূল্য বুঝলো না। আর আপনি যখন নিজে দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে যাবেন, একবার নিজের মা বাবার কথা ভাববেন। আপনাকে নিয়ে যাদের অনেক স্বপ্ন আছে, আপনাকে ছাড়া যাদের জীবন অসম্পূর্ণ, যে আপনার জন্য আপনার এই পরিস্থিতি দেখলে তারা কিন্তু কখনোই আনন্দে থাকবেন না। তো সেই জন্য আপনাকে কিন্তু এবার এগোতে হবে। এবং যখনই মনে হবে যে নিজে অনেকটা আগে থেকে ঠিক হয়ে গেছেন, এবার নিজের কাজে মন দিন। যদি আপনি পড়াশোনা করেন তাহলে পড়াশোনায় মন দিন, কারণ আগে যে সময়টা আপনি ওখানে দিতেন, এবার সেই সময়টা আপনার পড়াশোনার কাজে লাগান, পুরো সময়টা। এবার কিংবা আপনি যদি কাজ করেন, চাকরি করেন বা ব্যবসা করেন, এবার পুরো সময়টা আপনার চাকরি বা ব্যবসার ক্ষেত্রে লাগান। যে সময়টা আগে ওখানে ব্যয় করতেন, এবার সেই সময়টা নিজের কাজে লাগান এবং নিজের একটা গোল সেট করুন যে আপনাকে জীবনে বড় কিছু অ্যাচিভ করতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের জীবনে যত বড় রোড ব্লক আসে, সফলতা কিন্তু তার থেকেও বড় আসে, যদি আপনি সেই ডিরেকশনে যান। কারণ যে কোনো সিচুয়েশনের একটা নেগেটিভ একটা পজিটিভ দিক থাকে। আপনি যদি নেগেটিভ দিকে যান, আপনি নিজেই নিজের ক্ষতি করবেন, তার জন্য কারোর কিছু যাবে আসবে না। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে ভালোই থাকবে। কিন্তু আপনি যদি পজিটিভ দিকে যান, পুরো ফোকাস যদি আপনি আপনার কাজে লাগাতে পারেন, তাহলে জীবনে এমন কিছু অ্যাচিভ করবেন যা আপনি হয়তো স্বপ্নেও ভাবেননি। তো এরকম বহু মানুষ আছে যারা নিজেদের জীবনে বড় কোনো ব্রেকআপের পরই তাদের জীবন কিন্তু আমূল পাল্টে গেছে এবং সারা পৃথিবী তাদের আর চেনে। তো ব্রেকআপের পর গুগলে ডিপ্রেশনের লক্ষণ কি সেগুলো সার্চ না করে, ব্রেকআপের পর কি কি হয় সেগুলো সার্চ না করে, কাদের জীবন ব্রেকআপের পর আমূল পাল্টে গেছে সেগুলো গুগলে সার্চ করুন এবং বহু বিখ্যাত মানুষের নাম সেখানে দেখতে পাবেন। তো নিজেকেও সেই জায়গায় চিন্তা করুন যে যা হবার তা হয়ে গেছে, কারোর জন্য জীবন থেমে থাকে না, জীবন তার নিজের নিয়মেই চলতে থাকে। এবার আপনাকে জীবনে সার্ভাইভ করতে হবে এবং নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যে যে আপনাকে ছেড়ে গেছে সে যেন একদিন আপনার মূল্য বুঝতে পারে, যেদিন আপনি সবার কাছে মূল্যবান হয়ে যাবেন। তো এইরকম সিচুয়েশন যখনই জীবনে ঘটবে তো সবার আগে নিজেকে সময় দিন, তারপর জীবনে এগিয়ে চলুন। কারণ এগোতে তো হবেই, থেমে থাকলে তো হবে না, ঠিক কি না? আর একটা জিনিস মনে রাখবেন যে যে মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে, যেটুখানি সময় সে আপনার জীবনে ছিল, তার রোল আপনার জীবনে ওইটুখানিই ছিল। সেজন্য সে তার রাস্তায় চলে গেছে, আর আপনাকেও আপনার রাস্তায় এগোতে হবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।